আজ রাজ্যের 6 কেন্দ্রে উপনির্বাচন সম্পূর্ণ হয়েছে। তার মধ্যে হাড়োয়া বিধানসভা উপনির্বাচনও আজ সম্পূর্ণ হয়েছে। কিন্তু ISF প্রার্থী পিয়ারুল ইসলাম তিনি নিজেও ভোট দিয়েছেন। অন্যদিকে এই নির্বাচনকে নিয়ে নির্বাচন কমিশনে নালিশও জানিয়েছে ISF প্রার্থী পিয়ারুল ইসলাম। তিনি কিছু কিছু বুথের নাম দিয়েছেন নির্বাচন কমিশন এবং তিনি দাবি করেছেন যাতে করে এই সমস্ত অঞ্চলের এই সমস্ত বুথগুলিতে পুনরায় নির্বাচন করানো হয়। তার মধ্যে রয়েছে বারাসাত 2 নম্বর ব্লকের দাদপুর অঞ্চলের 9, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 24, 25, 27, 30, 31 নম্বর বুথ। এই দাদপুর অঞ্চলের মোট 14টি বুথে পুনরায় নির্বাচনের দাবি জানিয়েছে হাড়োয়া বিধানসভার ISF প্রার্থী পিয়ারুল ইসলাম। অন্যদিকে ফলতি বেলিয়াঘাটা অঞ্চল, এই অঞ্চলের 32, 33, 45, 46, 54, 55 নম্বর বুথ। অন্যদিকে কীর্তিপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের 75 ও 76 নম্বর বুথ এবং শাসনের 112, 113, 114, 115 নম্বর বুথে রিপোলিংয়ের দাবি এবং পুনরায় নির্বাচনের দাবি জানিয়েছে ISF প্রার্থী পিয়ারুল ইসলাম। অন্যদিকে দেগঙ্গা ব্লকের 3টি অঞ্চল, দেগঙ্গা 1 সেখানে 117 নম্বর এবং 131 নম্বর বুথে এবং দেগঙ্গা 2 138 এবং 146 এবং 147 নম্বর বুথে রিপোলিংয়ের দাবি জানিয়েছে ISF প্রার্থী। অন্যদিকে চাপাতলা, এটা দেগঙ্গা ব্লকের মধ্যে 170 নম্বর বুথ। আর হাড়োয়া ব্লকের খাসবালান্দা গ্রাম পঞ্চায়েতের 230 নম্বর এবং 231 নম্বর বুথে, গোপালপুর অঞ্চলের 269 নম্বর বুথ, 270 এবং 273 নম্বর বুথে পুনরায় নির্বাচনের দাবি জানিয়েছে ISF প্রার্থী পিয়ারুল ইসলাম।
মোট হাড়োয়া বিধানসভা কেন্দ্রের 37টি বুথে যাতে করে এই উপনির্বাচনের ভোট গ্রহণ পুনরায় যাতে নির্বাচন কমিশন করে তার জন্যে দাবি জানিয়েছে পিয়ারুল ইসলাম। আর এই বিষয় নিয়ে আমরা জানতে চেয়েছিলাম ISF নেতা কুতুবউদ্দিন ফাতিহির কাছে, তিনি আমাদেরকে ফোনে কি জানিয়েছে শোনাবো আপনাদের।
দেখুন, 37টি জায়গায় আমরা উপনির্বাচনকে কেন্দ্র করে যেটা লক্ষ্য করে দেখেছি যে এই স্পেসিফিক 37টি জায়গাতে কোনো কোনো জায়গায় আমাদের এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দিয়েছে, কোনো কোনো জায়গায় আমাদের ভোটার যারা আছে তাদেরকে বুথ কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, কোনো কোনো জায়গায় ইভিএম মেশিনের উপরে সেলু টেপ লাগিয়ে দিয়েছে, কোনো কোনো জায়গায় আমাদের কর্মীদের উপরে গত রাত থেকে, মানে আজকে ভোট এর আগের দিনের রাত থেকে, অর্থাৎ 12 তারিখ রাত থেকে তারা যেভাবে সন্ত্রাস করেছে, যেভাবে হামলা করেছে, তাতে করে বিভিন্ন জায়গায় আমরা যেটা লক্ষ্য করে দেখেছি যে এই 37টি জায়গাতে নির্বাচন পুনরায় হওয়া দরকার। কেন এই জায়গাগুলোতে ছাপ্পা, রেগিং থেকে শুরু করে এবং এরা নিজেদের দল বল নিয়ে, বাহিনী নিয়ে ভোট করিয়েছেন, যার কারণেই আমাদের দলের পক্ষ থেকে এবং ক্যান্ডিডেটের পক্ষ থেকেও আমরা দাবি করছি যে এই 37টি জায়গায় উপনির্বাচনে এই 37টি জায়গায় 37টি বুথে পুনরায় ভোট হোক এবং অবাধ ভোট হোক, সুষ্ঠুভাবে ভোট হোক।
কারা করেছে? কারা করেছে?
এগুলো পরিষ্কার, যাদের পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে, যারা আরজিকর কাণ্ডের সঙ্গে জড়িয়ে গেছে, যারা চুরি করেছে, যারা লুট করেছে, যারা ক্ষমতায় টিকে থাকতে চায়, মানুষের রক্তের গঙ্গা বইয়ে দিয়েও, মানুষের গণতন্ত্রকে হরণ করেও ক্ষমতায় টিকে থাকতে চায়, যারা ফ্যাসিস্ট চিন্তাভাবনা নিয়ে চলে, বর্তমানে যিনি সরকারে আছেন এবং তৃণমূলের কর্মী সমর্থক, তারাই এই কাজটা করেছেন।